সিনারি
কালেমা লেখা এবং আরবি লেখা যারা ব্যবহার করতে চায় তাদের জন্য,
দেখেন অনেক সুন্দর কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার আসছে সিনারিগুলো।
হ্যাঁ একদম এগুলো হলো মেড ইন চায়না, বিসমিল্লাহ লেখা। ওই যে উপরে উপরের দিকে দেখেন, এই যে এই পাশে মসজিদের প্রবেশ বাহিরও আছে।
হুম আচ্ছা আচ্ছা দেখেন এই যে সাইড, ওকে
তারপরে ওয়াল টাইলস আছে, এদিকে আবার চান্স নাই। এই যে সাইডে দেখেন যে এই যে এখানে গ্লাসের এটা দেওয়া দেওয়া আছে, এখানে ফাইভ মিলি একটা গ্লাস লাগানো উপরে, তদ্রুপ এটা নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই। চব্বিশ বাই চব্বিশ আরো আছে কিন্তু দেশি আরো আছে।
আচ্ছা আরো আছে।
এই যে এগুলো এখান থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত সব একই রেট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা এই যে
আপনার একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, একবারে নতুন।
একদম আপডেট ডিজাইন কিন্তু ঈদ কালেকশন, সবই কিন্তু ঈদ কালেকশন, একদম আপডেট কালেকশনগুলো এই শপে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ এক এক ফুললি করে আপডেট ডিজাইন।
আমন্ত্রণ জানাচ্ছি Aponzon Blog নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা ঢাকা উত্তরায় চলে আসি অনেক বড় একটা টাইলসের শোরুমে। আমি এই লোকেশনটা আপনাদেরকে দেখাই দিব, লোকেশনের বিস্তারিত কিন্তু ভিডিওর ভিতরে থাকবে। শপের নাম হচ্ছে এস এস এন্টারপ্রাইজ। অনেক বড় একটা টাইলসের শোরুম, আপনারা এখান থেকে যে কোনো ধরনের টাইলস এবং যে কোনো সাইজের আপনারা এখান থেকে নিতে পারবেন। অনেক বড় শপে কিন্তু আপনাদের নিয়ে আসি, হিউজ পরিমাণ কালেকশন আজকে দেখাবো। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে নুর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার তো টাইলসের দোকান অনেক বড় শোরুম, সব কালেকশন তো দেখাইতে পারবো না, আপনি ইউনিক কিছু কালেকশন আজকে আমাদেরকে দেখাবেন।
জি হ্যাঁ, যেটুকু আছে যেটা সম্ভব হয় দেখানোর দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ।
এখানে আমার সর্বনিম্ন হলো লো প্রাইস থেকে যে আমি শুরু করতেছি।
লো প্রাইস থেকে,
লো প্রাইস হলে এই যে এই টাইলসগুলো যেগুলো আছে এখানে সবই আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি সাইজ।
হ্যাঁ আট ইঞ্চি বারো ইঞ্চি সাইজ।
এগুলো হলো পার স্কোয়ার ফিট আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকার ভিতরে এ গ্রেডের মাল।
আচ্ছা এ গ্রেডের hundred percent A grade থাকবে।
আমাদের কিন্তু hundred percent A grade. জি আমাদের হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা
এখানে সব এগুলো হলো আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজ। আর আমি দুইটা কোম্পানির ডিলার, এক্সমনিকা এবং পিকাসো, দুইটা কোম্পানির ডিলার।
আচ্ছা ওকে।
এগুলো হলো আমার লো প্রাইস। তারপরে আছে হলো এখানে বারো আঠারো সাইজ, এই যে এগুলো ওটা থেকে একটু বড় সাইজ, বারো আঠারো সাইজ।
আচ্ছা বারো আঠারো সাইজ
এগুলো হলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সও আছে কিন্তু।
হ্যাঁ আপনার ডেকোর সহ কিন্তু একই রেট, এখানে ডেকোরের আলাদা কোনো দাম নাই, একই দাম।
ওকে
আপনার এখান থেকে এই যে শুরু করে এটা পুরাটাই হলো বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি সাইজের, সবগুলো এ গ্রেড।
সবগুলাই এ গ্রেডের। ওকে
তারপরে আবার এখানে নিচেও আছে, নিচে হ্যাঁ নিচে আছে যে এখানে আপনার এগুলো হলো দশ ষোলো সাইজ, এগুলো হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
আচ্ছা আমরা নিচে দেখাই কিছু। হুম পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
হ্যাঁ তারপরে এই যে এগুলো বারো আঠারো, এগুলো নতুন আসছে কিন্তু।
আচ্ছা এটা নতুন আসছে।
হ্যাঁ এগুলো নতুন একবারে রিসেন্ট কালার, মানে এই এক্সিরামিক্সের একবারে ঈদ কালেকশন যেটাকে বলা হয়।
আচ্ছা এক সিরামিকের। হুম আচ্ছা ঈদ কালেকশন জায়নামাজ।
তারপরে এই যে জানামাজ, জানামাজ কিন্তু অনেক ডিজাইন আছে এখানে, আমি জানামাজগুলো ঢেকে রাখছি, হ্যাঁ পিছনে পড়ছে।
আচ্ছা জায়নামাজ পিছনে পড়ছে, আরো জায়নামাজ আপনারা দেখতে পারবেন।
তারপরে এই যে এই পাশেও আছে জানামাজ এবং বিগ টাইল যেটা বড় সাইজ চব্বিশ আটচল্লিশ সাইজ, এখান থেকে শুরু করে এখানে অনেকগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশ কানেকশন।
আচ্ছা হ্যাঁ চব্বিশ আটচল্লিশ অনেক কালেকশন আছে। এই জায়নামাজ এটা তো সিঙ্গেল পার্টের না,
হ্যাঁ সিঙ্গেল পার্টের এগুলো হলো জানামাজ এবং এই যে চব্বিশ আটচল্লিশ একই প্রাইসের একশো পঁচাত্তর টাকা per square feet, per square feet.
একই প্রাইসে একশো পঁচাত্তর টাকা পার square.
তারপর হচ্ছে এই যে এখানে বড় সাইজের টাইলস এখানেও আছে।
আচ্ছা এই যে বড় সাইজের টাইলস এখানেও আছে।
হ্যাঁ নিচের যেগুলো সবই বড় সাইজ। তারপরে হলো আপনার সিঁড়ি টাইলস, এই যেগুলো হলো সিঁড়ি, বড় সাইজ সিঁড়ি অনেকে দিতে চায় তাদের জন্য হলো এগুলো।
এই যে হুম
এবং যদি এক পিসে সিঁড়ি করতে চায় যে আমি চব্বিশ আমার সিঁড়ির দাফ আছে ধরেন চার ফিট, চার ফিটে একটা দিব, তাও করে দিতে পারবো।
আচ্ছা চার ফিট
সেটা হলো এখানে যে চব্বিশ আটচল্লিশ যে টাইলসগুলো দেখাইছি আমি, হ্যাঁ এগুলো থেকে আপনি সিঁড়ি করতে পারবেন।
ওই যে ওখানে দেখায় আসে। সিঁড়ি করতে পারবো।
তারপরে আপনার আছে এই যে সিনারি, কালেমা লেখা এবং আরবি লেখা যারা ব্যবহার করতে চায় তাদের জন্য,
সিনারি দেখেন অনেক সুন্দর কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার আসছে সিনারিগুলো।
হ্যাঁ একদম এগুলো হলো made in China, made in China.
এগুলো made in China.
এখানে সিরিয়া সিনারি এবং লেখা, এই যে লেখাগুলো কালেমা শরীফ লেখা এবং বিসমিল্লাহ লেখা, ওই যে উপরে উপরের দিকে দেখেন, এই যে এই পাশে মসজিদের প্রবেশ বাহিরও আছে।
দেখেন এই যে লেখাগুলো নিতে পারবেন। হুম আচ্ছা,
তারপরে ওয়াল টাইলস আছে এদিকে আবার কিছু, তারপরে কি কালারফুল, যারা কালারফুল টাইলস চায় তাদের জন্য ওই যে উপরে এগুলো এগুলো এবং পার্কিং টাইলস, পার্কিং এর কালেকশন কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন।
যারা কালারফুল চায় এই যে কালারফুলগুলো আছে। ওকে, পার্কিং এর হিউজ কালেকশন আছে।
হ্যাঁ এই যে হলো পার্কিং এর কালেকশন।
এই যে আমরা উপর থেকে একটু করেই দেখাই, পার্কিং এর
হ্যাঁ এগুলো পার্কিং টাইলস গুলো আমার সর্বনিম্ন প্রাইস হলো ত্রিশ টাকা, সর্বনিম্ন ত্রিশ টাকা।
সর্বনিম্ন তিরিশ টাকা। হুম
এই যে এখানে যেগুলো আছে এগুলো সবই পার্কিং টাইলস। এই যে এখান থেকে শুরু করে আর এগুলো হলো ও পাশেগুলো হলো বালি সিমেন্ট দিয়ে তৈরি করা, এগুলো হলো ফুল স্টোন, ফুল স্টোন এগুলো, এগুলো হ্যাঁ এগুলো হলো ফুল স্টোন।
আচ্ছা, হুম ফুল, আচ্ছা ফুল স্টোন থাকবে এগুলো।
এখানে বিভিন্ন ধরনের টাইলস আছে।
আচ্ছা, এই যে দেন কত সুন্দর শেপও বানাইতে পারবে।
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, এই যে আপনার রাউন্ড ডিজাইনটা অনেক সুন্দর হয়।
হুম রাউন্ড ডিজাইন করতে পারবে।
তারপরে হলো আপনার পিছনে ষোলো বাই ষোলো, এবার এই যে এগুলো হলো, এগুলো পার্কিং কিন্তু এগুলো আট আট সাইজ।
ষোলো বাই ষোলো আছে,
তারপরে এই যেগুলো হলো ষোলো বাই ষোলো ফ্লোর টাইলস, ষোলো বাই ষোলো যে ফ্লোর টাইলস গুলো আছে এগুলো হলো আপনার সর্বনিম্ন প্রাইস হলো পঞ্চান্ন টাকা, সর্বোচ্চ আছে পঁচাত্তর টাকা।
এগুলো পার্কিং ষোলো বাই ষোলো। আচ্ছা আচ্ছা, এগুলো যা দেখাই দিচ্ছে এগুলো সব ষোলো বাই ষোলো।
এই যে এগুলো সব ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো। হ্যাঁ তারপরে অনেক কালেকশন আপনার সম্পূর্ণ দেখানো যায় কিনা আমি জানি না, তারপরে যতটুকু সম্ভব দেখাচ্ছি।
টাইলসের কিন্তু অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলো হলো বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজ, এখানে প্রাইস হলো আশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এখানে যা আছে এগুলো সবই বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজ।
আচ্ছা ওকে।
তারপর আপনার এই পাশে আছে বারো চব্বিশ, তাও এগুলো সেম প্রাইজেরই, এই যে বারো চব্বিশ সম্পূর্ণ এগুলো আমাদের দেশি।
হুম এই
তারপরে এসছে চব্বিশ বাই চব্বিশ, এই যে এখানে চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশে যেগুলো এগুলো হলো নব্বই টাকা থেকে শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এই যে চব্বিশ বাই চব্বিশ স্কোয়ারগুলো নব্বই টাকা থেকে একশো পঞ্চাশ।
তারপরে এই পাশে আছে চব্বিশ বাই চব্বিশ, এগুলো এই যে কালারফুল যারা চায় ডিপ কালার তাদের জন্য এগুলো, এগুলো কিন্তু ন্যানো পলিশ, এই যে ন্যানো পলিশ মানে আপনি হাত দিলে এখানে দৌড় পারবে হাত, এই যে এটা হলো ন্যানোর কারণে, মূলত ন্যানো পলিশের কারণে এত এতটা পলিশ।
হুম কালারফুল যারা চায়। আচ্ছা, হাত দিলে পিছলে যাবে। আচ্ছা, ন্যানো পলিশের জন্য
তারপর আছে যে এখানে আপনার বত্রিশ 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 আমার হিউজ পরিমাণ আছে, আমার ডিসপ্লের এতগুলা টাইলস ডিসপ্লে করার মতো জায়গা নাই, এই জন্য আমি ডিসপ্লে করি নাই।
বত্রিশ বত্রিশ আছে।
এই যে এখানে যে এগুলো বত্রিশ বত্রিশ, জি বত্রিশ বত্রিশ, এগুলো হলো আমাদের দেশি বত্রিশ বত্রিশ একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো বত্রিশ বত্রিশ একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আচ্ছা, মিনার ওরা ওয়ালে আপনার পিলারে দেওয়ার জন্য হুম
মিনার কেউ যদি নিতে চায়, হ্যাঁ এই যে মিনার, ও আমার শখ থাকে, অনেকে দেখা যায় নামাজের ঘর থাকে, সেখানের জন্য মিনার নিতে চাইলে এগুলো কিন্তু বিদেশি বিদেশি মিনার।
নিতে পারবে।
তারপরে গোল্ডেন, যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য হলো এগুলো, এই যে গোল্ডেন তাদের জন্য হলো এগুলো।
আচ্ছা, বাজেটের সমস্যা নাই। আচ্ছা, যাদের বাজেটের সমস্যা নাই তাদের জন্য খুবই সুন্দর একদম ইউনিক কালেকশন ভাই।
হ্যাঁ আন ইউনিক কালেকশন একবারে।
ওকে,
এই গোল্ডেন কিন্তু আরো আছে ওই যে উপরে,
গোল্ডেন এই যে উপরে অনেক কালেকশন আছে ছোট সাইজেরটা।
হ্যাঁ ছোট সাইজের এটা, যাদের মানে বাজেটের কোনো প্রবলেম নাই যে না আমার বাজেট কোনো সমস্যা না আমি গোল্ডেন দেবো, হ্যাঁ রাজকীয়ভাবে করতে চায় তাদের জন্য হলো এগুলো একবার ফুল ডেলিভারি সারা বাংলাদেশ।
বাড়ি করতে চায় রাজকীয় ভাবে, যে আমার টাইলস লাগবে রাজকীয়। ভাই সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
আমার এই যে গাড়ি আজকেও আমি নরসিংদী গাড়ি পাঠাইছি।
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো গোলাপ, হ্যাঁ সুন্দর ডিজাইনের গোলাপ, গোলাপ কিন্তু আরো আছে।
বাহ, এটা তো খুব সুন্দর ভাই, সেই ক্লিয়ার আসছে ভাই। এরকম ক্লিয়ার থাকবে তো দুই চার দশ বছর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না অবশ্যই এটা হলো থ্রি ডি, কিন্তু এটার উপরে কিন্তু এখানে গ্লাস লাগানো, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
থ্রি ডি প্রিন্ট। আচ্ছা দেখেন এই যে সাইড।
এই যে সাইডে দেখেন যে এই যে এখানে গ্লাসের এটা দেওয়া দেওয়া আছে, এখানে ফাইভ মিলি একটা গ্লাস লাগানো উপরে, তদ্রুপ এটা নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই।
ওকে, আচ্ছা চব্বিশ বাই চব্বিশ।
তারপরে চব্বিশ বাই চব্বিশ, এই যে এখানে দেন, এগুলো সব আপডেট ডিজাইন, সবগুলি আপডেট আপডেট ডিজাইন।
এগুলো এগুলো সব আপডেট ডিজাইন, ঈদ কালেকশন।
হ্যাঁ, একবারে আপডেট নতুন কালেকশন। এই যে এটা দেখেন ডায়মন্ড ডিজাইন যেটাকে বলে,
হুম, ডায়মন্ড ডিজাইন। হুম, শেপটা অনেক সুন্দর।
আপনার চব্বিশ বাই চব্বিশ। এই যে এগুলো চব্বিশ বাই চব্বিশ, এগুলো হলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, পঁচানব্বই টাকা।
এই যে এখানে আছে চব্বিশ বাই চব্বিশ, এগুলো সেম প্রাইসের।
আচ্ছা,
এই যে আপনার দেখেন স্টোন, মনে হয় পাথর বসে রাখছে একবারে।
এটা পঁচানব্বই টাকা। হুম, মনে হচ্ছে যে একবার three D four D এরকম।
এই যেগুলো হলো marble texture, lemon colour, marble texture, একবারে থ্রি ডির মতো। এগুলো সব হলো আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এগুলো চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ আরো আছে কিন্তু দেশি আরো আছে।
ওকে, আরও আছে।
এই যে এগুলো এইখান থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত সব একই রেট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে
আপনার একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, একবারে নতুন।
একদম আপডেট ডিজাইন কিন্তু ঈদ কালেকশন, সবই কিন্তু ঈদ কালেকশন, একদম আপডেট কালেকশনগুলো এই শপে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এক এক ফুললি করে আপডেট ডিজাইন আপনার। তারপরে হলো এখানে এগুলো সবই দেশি, চাইনিজগুলো আমি পরে দেখাচ্ছি, বিদেশিও আছে আমার কাছে, এগুলো দেশি, এগুলো দেশি পুরাটাই হলো এগুলো চব্বিশ বাই চব্বিশ, আপনার একবারে নতুন ডিজাইন এগুলো, ঈদ কালেকশন যেটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, এইটাও দেশি। আচ্ছা,
মানুষের তো পোশাক আনে, আমরা টাইলস আনলাম আর কি, ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন, ওয়াল টাইলস
তারপরে ওয়াল টাইলস, এই যে বারো আঠারো, এগুলো বারো আঠারো এখান থেকে এই মাথা পর্যন্ত পুরোটা একই রেট, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতে হবে।
একেবারে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। তারপরে হলো চব্বিশ বাই বারো চব্বিশ, এই যে এখানে দুটা টাইলস আছে বারো চব্বিশ,
বারো চব্বিশ, হুম,
এগুলো হলো আপনার আশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা এর ভিতরে।
আশি থেকে নব্বই টাকা। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইনও আছে আবার।
হ্যাঁ, ডেকোর আছে সাথে।
হুম,
তারপরে এই যে এখানে আছে চব্বিশ বাই চব্বিশ দেশি, এগুলো দেশি, এখানে যা আছে এগুলো সবই দেশি।
এটাও দেশি। আচ্ছা, এই যে চব্বিশ বাই চব্বিশ এর ভিতরে।
হ্যাঁ, চব্বিশ বাই চব্বিশ এগুলো এখানে ডাবল লেয়ার যদি কেউ নিতেছে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট আসবে ডাবল লেয়ার গুলো।
আচ্ছা, ডাবল লেয়ারগুলো।
তারপরে আপনার রাস্টিক, দেশি রাস্টিক, আমি আগে দেশিগুলো দেখে শেষ করে তারপর আপনি চায়নাতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পরে চায়নাগুলো দেখাই।
হ্যাঁ, এগুলো হলো দেশি রাস্টিক, এগুলো সব আমাদের দেশি রাস্টিক।
আচ্ছা,
এই রাস্টিকগুলো সর্বনিম্ন আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সর্বোচ্চ আছে পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা।
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা।
এই যে পঁয়ষট্টি টাকা, যেমন এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এগুলো, এগুলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর, পঁয়ষট্টি টাকা দেখাইছেন কিন্তু জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, যাদের বাজেটের সমস্যা তারা সৌন্দর্য করতেছে তাদের জন্য হলো এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার দেশি আরো আছে, এগুলো চব্বিশ বাই চব্বিশ দেশি। তারপরে এখানে এই যে বারো চব্বিশ, এগুলো দেশি, এগুলো দেশি, বারো চব্বিশ দেশি কিন্তু অনেক কালেকশন, অনেক হিউজ পরিমাণ।
এটা বারো চব্বিশ, বারো চব্বিশ কিচেনের জন্য খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন, এগুলা দেখলেই পছন্দ হবে।
আর আমার আমাদের যে পরিমাণ মানে স্যাম্পল আছে আমার কাছে, আপনি দশটা দোকান ঘুরে এই পরিমাণ স্যাম্পল পাবেন না খুঁজে, হ্যাঁ দেখা যাবে না।
হ্যাঁ, না দেখা যাবে না।
তারপরে যাদের বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য রাস্টিক, এগুলো সব বিদেশি, ইন্ডিয়ান রাস্টিক, ইন্ডিয়ান রাস্টিক এগুলো সব একবারে রাস্টিকের বাজার কিন্তু।
হ্যাঁ, এই যে সব ইন্ডিয়ান রাস্টিং, ইন্ডিয়ান রাস্টিং, এই যে দেখেন
আপনার পুরাটা পুরা ফেসটা দেখেন একবার এই মাথা থেকে মাথা পর্যন্ত ফুললি
ফুললি দেখেন, একদম আমি নিচ থেকে দেখাচ্ছি উপর পর্যন্ত অনেক কালেকশন কিন্তু এগুলো সবই ইন্ডিয়ান রাস্টিং।
অনেক কালেকশন ইন্ডিয়ান রাস্টিক। এগুলো স্কাচ প্রুফ, এগুলাতে স্কাচ পড়বে না, এবং stone body.
আচ্ছা আচ্ছা, stone body, full stone body থাকবে।
জি, এগুলো হলো ইন্ডিয়ান রাস্টিক,
আচ্ছা, ইন্ডিয়ান রাস্টিং এর অনেক কালেকশন।
অনেক কালেকশন। এই ইন্ডিয়ান রাস্টিকগুলো দুশো থেকে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, দুইশো থেকে দুইশো বিশ টাকা চাইনিজ।
তারপরে আপনার এই চাইনিজ, চাইনিজটা হলো আপনার এই যে এখানে এখান থেকে শুরু করে একবারে এই দেওয়ালটা পুরাটা চাইনিজ। আপনার পুরো দেওয়ালটা দেওয়ালটা ঠিক করে দেখেন, হ্যাঁ একবারে পুরাটা
আচ্ছা দেখেন এই মাথা থেকে শুরু করে ওই পর্যন্ত পুরাটাই কিন্তু আপনার চাইনিজ কালেকশন।
ফুললি চাইনিজ, একবারে পুরা চাইনিজ।
দেখেন
আপনার চাইনিজের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা হলো মানুষে যে আমি একটা দুইটা স্যাম্পল দেখছি পছন্দ করতে পারতেছি না, এরকম না।
চাইনিজের, দেখেন উপরে নিচে চারপাশে ভরপুর কিন্তু কালেকশন।
আপনার উপর নিচে এগুলো হলো চাইনিজ ফ্লোর, আর উপরেগুলো চাইনিজ ওয়াল। একবারে ফুল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই চাইনিজ ওয়াল ওয়াল এবং হাইগোলজি আছে, ন্যানো পলিশ আছে, তারপরে আপনার মাইক্রো ক্রিস্টাল যেটাকে বলে মাইক্রো ক্রিস্টাল, যে যেগুলো এই যে এগুলো মাইক্রো ক্রিস্টাল, আপনার এই যে এগুলো মাইক্রো ক্রিস্টাল।
আচ্ছা, মাইক্রো ক্রিস্টালও আছে। আচ্ছা দেখেন
এই চাইনিজ ওয়ালগুলো হলো দুশো থেকে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। একবার ফুল এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এক একই ক্যাটাগরির টাইলস এখানে।
একই ক্যাটাগরির টাইল, এই পুরাটাই আপনার চাইনিজ দেখালাম, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ চাইনিজ, পুরাটাই চাইনিজ। হ্যাঁ ওই মাথা পর্যন্ত পুরাটাই চাইনিজ।
তাহলে দেখেন কি পরিমাণ কালেকশন কিন্তু এখানে স্টক করা আছে।
আর আমাদের শোরুমটা হলো দোতলায়, তো দোতলায় এটা হলো উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আটত্রিশ নম্বর হাউসের দ্বিতীয় তলা হলো আমাদের শোরুমটা, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দোতলায়। তো নিচতলা অনেকে বলে যে ছোট, নিচে ছোট শোরুম, না এটা ছোট না, নিচে অনেকে আইসা দেখা যায় অ্যাড্রেস দেখে আসে, আইসা নিচের থেকে ঘুরে ঘুরে চলে যায়, উপরে ওঠে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উপরে উঠবেন, দেখবেন, দেখে শুনে নেবেন, অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ টাইলস লাগালে বারবার কিন্তু চেঞ্জ করা যায় না।
দেখে শুনে নেবে। না না।
দশটা দেখবেন একটা নেবেন, কোনো সমস্যা নাই। হাজারের উপরে কালার আছে, হাজারের উপরে ডিজাইন আছে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না, যারা আপনার অনলাইনে ভিডিও দেখে কিনতে চান,
যারা যারা আসতে পারবে না, দূর থেকে আসবে, তারা উত্তরা আইসা বা ফোনে আমার সাথে নক করবে, আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বরে আপনার হোয়াটসঅ্যাপে নক করবে, আমি যোগাযোগ করব, কিভাবে আসতে হবে সে ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নাই, অবশ্যই আসতে পারবে।
আচ্ছা যারা আসতে পারেন না তারা এই ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ভিডিও কলে দেখবেন। আপনারা যারা প্রবাসী ভাই আছে তারা তো আর চাইলেও আসতে পারবে না অনেকেই।
তারা তো আসতে পারবে না, হোয়াটসঅ্যাপে নক করলে আমি ভিডিও কলে দেখাবো এবং পিকচার পাঠাবো, পিকচার পাঠায় পছন্দ হলে দেখা যায় আমি অ্যাড্রেস দিলে আমি মাল পাঠানোর ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন অনেক আছে, এর জন্য আমরা বড় একটা শোরুম থেকে দেখাচ্ছি যাতে আপনার হিউজ পরিমাণ কালেকশন দেখে আপনারা নিজেরা দেখে কনফিডেন্সের সাথে পারচেস করতে পারেন এই শপ থেকে। এর জন্যই কিন্তু বিশ্বস্ত একটা শপ এস এস এন্টারপ্রাইজ। এটা লোকেশন আমরা বলে দিছি, তারপরেও আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, তারপরে আপনার ঠিকানাটা লেখা থাকবে ডিসক্রিপশন বক্সে। তো আপনারা এখানে ইন্ডিয়ান কালেকশন পাবেন, তারপর বাংলা পাবেন, চাইনিজ পাবেন, সব ধরনের কালেকশনই এখানে অ্যাভেলেবেল আছে। আমরা সব একটা একটা ওডেন টাইপেরও আছে।
তারপর ওডেন ওডেন টাইপের আছে কিছু টাইলস, ও উডেন টাইপের কিছু টাইলস আছে, এই যে উডেন টাইপের কিছু অনেক টাইলস, এই যে এই দেখেন এগুলো ওডেন, ওডেন কিন্তু রয়ে গেছে।
আচ্ছা দেখাই দে। ওরে ভাই, এটা তো দেখেই মনে হবে না যে এটা টাইলস, এত সুন্দর।
এগুলো হলো কাঠ, কাঠ মানে অনেকে অনেকে কাঠ ব্যবহার করে, দেখা যায় বাঁকায়া যায়, ঘুনে ধরে, পোকায় ধরে, এইটাতে ওই ভয় নাই, এগুলো স্ক্র্যাচ করবে না, দাগ করবে না, নষ্ট হবে না, অনেক সুন্দর,
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর। মানে এটা দিয়ে যদি আপনার টাইলস বাসা টাসা করেন খুব সুন্দর লাগবে, মনে হবে যে কাঠের ঘরে।
খুব সুন্দর লাগবে। এবং সিনারি, এই যে ওয়াল ফ্লো সিনারি, এগুলো থ্রি ডি সিনারি কিন্তু।
আচ্ছা ফ্লোর সিনারি, আচ্ছা ফ্লোরের সেন্টার পয়েন্টে থাকবে এগুলো। আচ্ছা
হ্যাঁ ফ্লো সিনারি। তারপরে যে বত্রিশ বত্রিশ আমি যেটা বলছিলাম ডিসপ্লে করার জায়গা হয় না, এই যে বত্রিশ বত্রিশ কিন্তু স্তূপ করে রাখছি, জায়গা নাই দেখানোর মতো, তবে কাস্টমার আসলে আমি দেখানোর ব্যবস্থা করবো, কোনো সমস্যা নেই।
হুম, বত্রিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এর বাইরে কি স্যানিটারি কোনো আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা?
স্যানিটারি আইটেমটার অতটাই না আমার এখানে, স্যানিটারি আমার আরেকটা শোরুম আছে,
মানে লাগলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, এই ধরনের আইটেম আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা।